আসসালামু আলাইকুম, welcome back to my channel Rezwana's World. আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। প্রতিদিনই আমার এত সকাল সকাল বাসার থেকে বের হতে হয়। এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে সোজা হয়ে দাঁড়ানো যায় না, কি একটা অবস্থা। আর দেখতেই পাচ্ছেন এত অন্ধকার থাকে চারোদিকে যে রাস্তার আলোগুলো এখনও জ্বলছে। আর 15-20 মিনিট পর এই ল্যাম্পের আলো বন্ধ করে দিবে। তো এখন আমি হেঁটে বাস স্টপে যাচ্ছি। তো আমি ঘড়ি দেখেই বের হই যাতে বেশিক্ষণ আমাকে ওয়েট করতে না হয়, কারণ ঠান্ডায় নাহলে একদম জমে যায়। তো অনেক দিন পর আসলে একটা ভ্লগে ভয়েস দিচ্ছি। আমি তো বলতে গেলে প্রায় vlogging করা ছেড়েই দিয়েছি। এখন তো আমার vlogging করতে ভয় লাগে, কারণ মানুষ কেন জানি অন্যের ভালোটা দেখতে চায় না, দেখতে পছন্দ করে না, খুব সহজেই জেলাস হয়ে যায়। ভিতরে ওদের হিংসা কাজ করে, জেলাসি কাজ করে। দেখা যায় যে ভালো কিছু দেখলে মাশাল্লাহ বলার মানে মাশাল্লাহ না বলে দেখা যায় যে বদনজর দিয়ে দেয়। তো আসলে সেসবের জন্য আসলে ভয় লাগে যে বাচ্চাদের দেখাবো, কিছু একটা ভালো দেখাবো, মানুষের আর জেলাসির কারণ না হয়ে যায়। আর এমনিতে তো আমি মাশাল্লাহ কোনো কিছু না করলেও খুব সহজে মানুষের জেলাসির কারণ হয়ে যায়। হাতে গোনা খুব কম সংখ্যক মানুষই আছে যে আমার ভালোটা দেখতে পছন্দ করে, আমার সুখ দেখতে বা আমার হাসি খুশি চেহারা দেখতে পছন্দ করে। নাহলে দেখা যায় যে ম্যাক্সিমামই খুব সহজে জেলাস ফিল করে আমার হাসি দেখে বা আমার সুখ দেখে। নজর ব্যাপারটা আমি খুবই বিশ্বাস করি, কারণ আমি ভুক্তভোগী। আমি আমার লাইফে নজরের জন্য অনেক সাফার করেছি। তো সেজন্য আসলে আমি এখন চিন্তা করেছি যে খুব কম vlogging করব, পারলে ছেড়েই দিব। আর এটা যেহেতু আমার একটা শখের জায়গা ছিল, প্রফেশন না, আর এটা দিয়ে vlogging করে টাকা আসবে বা এগুলোও কিছু মাথায় কাজ করে নাই। যদি করতো তাহলে আমি প্রচুর ভ্লগ দিতাম, এটা সেটা করতাম, এত গ্যাপ দিতাম না। তো এটা একদমই আমার পছন্দের জায়গা ছিল, মন চাইতো করতাম, ফ্রি টাইম ছিল। তো এখন তো অসম্ভব ব্যস্ত হয়ে গিয়েছি, সে সকালে যাই, বিকাল হয়ে যায়, বাসায় আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়। তো বাসায় এসে দেখলাম আমার হাজব্যান্ড গরম গরম স্যুপ আর স্পাগেটি রান্না করেছিল। তো খুশিতে মনটা ভরে গিয়েছে, কারণ খুবই ক্ষুধার্ত ছিলাম। যখন দেখলাম ও এত মজার স্যুপ আর স্পাগেটি রান্না করেছে, তো আসলে পেট ভরে খেয়েছি সবাই, আর খুব মজা হয়েছিল। ও যদিও রান্না পারে না, মানে আমাদের বাঙালি ট্রেডিশনাল রান্না, কিন্তু এই ধরনের রান্না ওর হাতে খুব মজার হয়। আমার তো খুব মজা লাগে ও যদি মন দিয়ে রান্না করে, চোরামি না করে আর কি, ফাঁকিবাজি না করে, তাহলে আসলেই মজার হয়। স্যুপ, তারপরে স্পাগেটি, আরও অনেক কিছু খুব মজার মজার রান্না করতে পারে। কিন্তু ওর সমস্যা হচ্ছে ও সহজে রান্না করতে চায় না।
আপনার সুখ, আপনার হাসি খুশি জীবন, আপনার ফ্যামিলি মানুষের থেকে যতটুকু লুকিয়ে রাখবেন এসব ব্যাপার, আপনি ততটাই সুখে থাকবেন। এ ব্যাপারটা আসলে আমি বুঝতে অনেক দেরি করেছি। ব্লগিং করলে যে আসলে মানুষের জেলাসির শিকার হবেন ব্যাপারটা সেরকম না। দেখা যায় যে আপনার নর্মাল লাইফেও আপনাকে কেউ হ্যাপি দেখলে খুব সহজে জেলাসি ফিল করবে। আমার আর আমার হাজব্যান্ডের পছন্দের বিয়ে। তা আমি একটা বাসায় বেড়াতে গিয়েছিলাম, তো সেখানে হঠাৎ করে একজন মহিলা আমাকে বলল যে আপনাকে আর আপনার হাজব্যান্ডকে দেখে মনে হয় না আপনাদের পছন্দের বিয়ে। তখন আমি আসলে ওনাকে জিজ্ঞেস করি নাই কেন মনে হয় না। পরে মনে মনে ভেবেছি যে কেন উনি এ কথাটা বললো, একটু মন খারাপ করেছিলাম। পরে মনে হলো যে না বোঝা যাওয়াটাই ভালো, না হলে তোমাদের মতন মানুষদের বদনজর পড়ে যাবে। তো আসলে যতটুকু সম্ভব নিজের সব কিছুই গোপন রাখা ভালো। মানুষের সামনে নিজের এত সুখ, এত হ্যাপি, এত কিছু শো করার কিছুই নাই। তো যাই হোক, এই ধরনের মানুষদের থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, আমাদের পরিবারকে হেফাজত করুক। তো সারাদিন পর বাসায় এসে দেখা যায় যে প্রথমে আমি খাওয়া দাওয়া করে নেই, তারপর রান্না বান্না করি, ঘর ক্লিনিং করি, বাচ্চাদেরকে সময় দেই। আনিয়াত তো বসে থাকে কবে মাম্মা ওকে আদর করবে, কোলে নিবে, কারণ সারাদিন ও স্কুলে থাকে। তো ওদেরকে টাইম পেয়ে যতটুকু টাইম পাই আসলে এত ক্লান্ত হয়ে যায়, এরপরে আর কিছু করতে ইচ্ছা করে না। কিন্তু আজকে ভাবলাম যে না একটু পিঠা বানাই। মাশাআল্লাহ এই বছর আমি অনেক পিঠা খেয়েছি, আমার পরিচিত জনরা আমাকে অনেক পিঠা খাইয়েছে এবং রান্না করে পিঠা বানিয়ে, রান্না বলছি, পিঠা বানিয়ে আমাকে বাসায় পর্যন্ত পাঠিয়ে দিয়েছে। আমি নিজেও অনেক ধরনের পিঠা বানিয়েছি। তো আমার এক পরিচিত ভাবির একটা বাটি ছিল আমার কাছে, তো দিব দিব করে আসলে সময় পাচ্ছিলাম না। তো আমাদের মধ্যে, আমাদের ঢাকার মানুষদের মধ্যে নিয়ম হচ্ছে কেউ কিছু দিলে ওটা খালি ফেরত দেই না আমরা, কিছু না কিছু বানিয়ে বক্সে ভরে তারপরে ওই বক্সটা দেই। তো আমি ভাবলাম যে ওনার এটা আমি কিভাবে দিব, কি তৈরি করে দিব। পরে ভাবলাম এখন যেহেতু শীতকাল, তো সবাই তো পিঠা খায়, পিঠা বানিয়ে খেতে বেশি পছন্দ করে। তা ভাবলাম যে না আমিও একটা পিঠা বানিয়ে ভাবিকে দেই। উনি আমাকে অনেক মজার পিঠা বানিয়ে পাঠিয়েছিল, খুবই মজার হয় ওনার হাতের পিঠা। তা আমি ভাবলাম যে না আমিও ওনাকে একটা পিঠা বানিয়ে দেই, তো সেজন্য আসলে পিঠা বানাচ্ছিলাম।
বিদেশ বাড়িতে আসলে আপনি নিজেকে যতটা ব্যস্ত রাখবেন ততটাই আপনি ভালো থাকবেন, তত সময় আপনার ভালো যাবে। নাহলে দেখা যায় যে একা থাকলে মাথায় কত উল্টাপাল্টা চিন্তা এসে পড়ে। আর এর থেকে ভালো একা একা যাই পারেন করবেন, নিজের সময়টাকে সুন্দরভাবে কাটাবেন, বাচ্চাদের সময় দিবেন, রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকবেন, ঘর ক্লিনিং, মানে যাই করি আমরা মহিলারা, এর বাইরেও যদি সময় পান তাহলে নিজেকে সময় দিবেন, একটা নিজের যেটা শখ, নিজের যেটা হবি সেটা করবেন। আর আমি দেখা যায় যে সব সময় চেষ্টা করি কিছু না কিছু নিয়ে ব্যস্ত থাকতে। তা আমি যেখানে যাই আমার ছানাপোনাগুলো পিছনে পিছনে ওখানেই চলে যায়। আনিয়াত তো 2 সেকেন্ডের জন্য আমাকে চোখ থেকে সরাবে না, আমি যেখানে ওখানে। তা আমি এখানে দাঁড়িয়ে পিঠা বানাচ্ছিলাম, ও দুজনও এসে এখানে বসে ড্রয়িং করছিল, আর্ট করছিল, আয়াত মনে হয় পড়াশোনা করছিল। তা আমার পিঠা বানানো শেষ, পিঠাগুলো খুব সুন্দর হয়েছে, নিজের পিঠা দেখে নিজেই খুশি হয়ে গিয়েছে। ভালো কিছু তৈরি করলে আসলে ভালো লাগে। তো পিঠাগুলো আসলে সুন্দর হয়েছিল, মজাও হয়েছিল। তা আমি এখন সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আমার ভয়েস ওভার দিতে এত কষ্ট হচ্ছে, আস্তে আস্তে কথা বলছি। গলায় ব্যথা, গায়ে একটু জ্বরও আছে, কাশি, হঠাৎ করে আসলে ঠান্ডা লেগে গিয়েছে। প্রতিদিন আসলে এত ঠান্ডার মধ্যে বের হতে হয়, এত সকালবেলা বাসায় আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়। তো এই জন্য দেখা যায় যে ওই ঠান্ডার কুয়াশা মাথায় মানে <clears throat> পড়ার পরে এরকম ঠান্ডা লেগে গিয়েছে, হঠাৎ করে আসলে অসুস্থ হয়ে গেলাম। তো বসেছিলাম, মানে অস্থির লাগছিল, কি করব কি করব করছিলাম, গায়ে শক্তিও নেই যে উঠে একটু কাজ টাজ করব। তো হঠাৎ <laughs> মনে হলো যে ভ্লগে অনেক দিন ধরে ভয়েস দিব দিব করছি, দিতে পারছি না, তো বসে আজকেই দিয়ে দেই। তো পিঠা এমন একটা মজার খাবার, এটা আপনি যত বাসি করে খাবেন ততই মজার হয়। বিশেষ করে এই তেলের পিঠাটা, মানে যত বাসি করে খাবেন, দেরি করে খাবেন, ততই এটা টেস্ট হয়। তো ছোট বক্সে করে আমি আরেকজনকে দিয়েছি। প্রায় অনেকগুলোই পিঠা বানিয়েছিলাম, 25টার মতন। তো সবাই খেয়ে বলেছে খুব মজার হয়েছে। তা আজকে আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। অভা।